<laughs> তোকে তো আমি আজকে খেয়ে নিব রে, আমার হাত থেকে তোকে আজকে কেউ রক্ষা করতে পারবে না। আরে এই, আমাকে কি তোর কুকুর মনে হয় নাকি রে? তুই আমাকে দেখে খেয়ে দিয়ে দিবি? তোকে আমি আজকে খেয়ে নিব। <laughs>
এক বনে ছিল এক শক্তিশালী বাঘ। সে বড় বড় প্রাণী, ছোট ছোট প্রাণী শিকার করত। এখন সে তার বয়স হয়ে যাওয়ার কারণে সে আর শিকার করতে পারে না। হাঁটতেছে আর চিন্তা করতেছে, এইভাবে কিভাবে চলবো, এখন তো আমি শিকার করতে পারি না, কি করে আমি খাবার খাবো, আমার ক্ষুধার তাড়না তো আমার ভালো লাগতেছে না। হাঁটতে হাঁটতে সে চলে যায় এক ফাঁকা মাঠের কাছে। সেখানে দেখা হয়ে যায় টুনটুনির সাথে।
আরে বাঘ মামা, তোমার কি হয়েছে? তোমার মন কেন খারাপ?
বাঘ মামা অনেকদিন ধরে খায় না কারণে সে কথাও বলতে পারে না, শুধু টুনটুনিকে রাগ দেখাচ্ছে। এই ভয়ে টুনটুনি ওখান থেকে পালিয়ে যায়। বাঘমামাও ওখান থেকে চলে আসে। এদিকে বাঘমামা সারাদিন ঘোরাফেরা শেষে তার শিকার না পাওয়ার কারণে, সে খাবার না খাওয়ার কারণে ক্লান্ত হয়ে যায়। তখন রাত করে গ্রামের রাস্তার ভিতরে ঢুকে পড়ে। এমন সময় ও রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল এক বয়স্ক মানুষ। সে তো দেখে মাটিতে লুটিয়ে পড়ে, বলতেছে, এ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঘ আমাকে খেয়ে ফেললো, আমাকে কেউ বাঁচাও। তখন বাঘ মামা বলে, এই আমি বয়স্ক মানুষকে খাই না, তুমি এখান থেকে চলে যাও। তখন বয়স্ক মানুষটা হেঁটে হেঁটে সে তার বাড়ির দিকে চলে যায়। বাঘ মামার শরীর ক্লান্ত থাকার কারণে ওখানেই ঘুমিয়ে পড়ে। পরে সকালবেলা একটা লোক আস্তে আস্তে রাস্তা দিয়ে ঘুম থেকে উঠে বেরিয়ে হাঁটতে থাকে। এসে দেখে যে রাস্তার মাঝখানে একটা বাঘ শুয়ে আছে। সে তো দেখে ভয় পেয়ে যায়। তখন বাঘকে বলে, হই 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 হই, সর সর সর। তখন বাঘটা বলে, হেই, আমাকে কি তোর কুকুর মনে হয় নাকি রে, যে আমি সুরসুর করে চলে যাব? তোকে তো আমি আজকে খেয়ে নিব রে। এই কথা শোনার পরে লোকটা ওখান থেকে দৌড় দিয়ে কোনো মতো তার জানটা নিয়ে পালিয়ে যায়, কেননা বাঘে যদি তাকে ধরে ফেলে তাহলে তো তাকে সত্যি সত্যি খেয়ে ফেলবে। এদিকে কিছুক্ষণ পরে সেখানে চলে আসে একটা বোবা ছেলে। সে যেন ইশারা দিয়ে বাঘকে কি যেন বলতেছে, মানে ইশারাতে কথা বলতেছে আর কি। বাঘটাও জানি ছেলেটাকে কি যেন বক বক করে বলতেছে। আসলে তারা দুজন যে কথা বলতেছে, অবিশ্বাস্য ঘটনা। একটা বোবা ছেলে আর একটা বাঘের সাথে, মানে একটা প্রাণীর সাথে কিভাবে কথা বলে, কোনো ভয় পাচ্ছে না, কোনো কিছু না, সে সুন্দর করে কথা বলতেছে। তখন সে চিন্তা করে বাঘ মামাকে নিয়ে তার বাসায় চলে যাবে। পরে সে যে কথা সেই কাজ, সে চলে যায় বাসায়। আরে ছেলে, তুমি কত ভালো, তুমি আমাকে মোরগ এনে দিয়েছো খাওয়ার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমার মোরগটা আমি খেতে পারবো না, না খেয়ে থাকলো। তখন ছেলেটা বলে উঠলো, আরে বাঘ মামা, মোরগটা খেয়ে ফেলো, রাগ করো না, আমি ওই সময় বোবার অ্যাক্টিং করছিলাম, তুমি যেন আমাকে কিছু না করো। আর প্রাণীরা জানি বোবার অ্যাক্টিং করলে অনেকে খায় না, তার জন্য আমি বোবার অ্যাক্টিং করছিলাম। তখন বাপ মামা শুনে বলে, তোমার অনুপ্রেরণায় আমি খুব খুশি। তুমি যে আমাকে এত ভালোবাসো আমি আগে বুঝতাম না। প্রাণীদেরকে এত ভালোবাসো।